আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, নামাদুহু সাল্লাল্লাহু আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। জামানার মহাইমাম, জামানার মহামুজাদ্দিদ, আমার দরদি বান্ধব দলফির কেবলাজানের কদমে শত কোটি কদম বসি সালাম জানিয়েই কেবলাজানের স্থলাভিষিক্ত জাকেরানদের ইমাম আলহাজ খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদ কদমে শত কোটি কদম বসি সালাম জানিয়েই জাকের পার্টি মোহাম্মদ হোসেনের মহোদয় আলহাজ খাজা মেজা ভাইজান মুজাদ্দিদের কদমে শত কোটি কদম বসি সালাম জানিয়েই দুই চাচা মিয়া মহোদয় কদমে শত কোটি কদম মুসি জানিয়েই চাচা পরিবার, সেই সঙ্গে আমাদের এই দুই হাজার ছাব্বিশ সালের উত্তরবঙ্গের একক বাসের নজরানা খেদমত হরিপুর হরিপুর ঘাটে অনুষ্ঠিত আজকের এই মাহফিলের আমাদের মাঝে উপস্থিত আছেন গাইবান্ধা জেলা কর্মী প্রধান, বিভাগীয় নেতৃবৃন্দ এবং উত্তরবঙ্গ থেকে বিভিন্ন এলাকা থেকে আশেকান জাকেরান বোন নিয়ে যারা এখানে এসেছেন সকলের প্রতি রইল সকলের প্রতি রইল আমার সালাম। আসসালামু আলাইকুম। আমরা মিয়া মিয়া ভাইজানের হুকুমেই, মিয়া শাহজাহানের নির্দেশেই এই হরিপুর ঘাটে এই অনুষ্ঠান আমরা প্রতি বছর করি। সেই প্রতি বছর ন্যায় আমরা মহা ধুমধামে জাঁকজমকভাবে এই অনুষ্ঠানটা আমরা করার চেষ্টা করতেছি। আমরা এখন পাকশালা থেকে আলোচনা করতেছি। আমরা সকলকে দাওয়াত করা হলো, আপনারা অবশ্যই আমাদের এই মাহফিলে আসবেন, তবরক খেয়ে আপনারা যাবেন, এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম। আসসালামু আলাইকুম।
লক্ষ কোটি কদম মুসি আমার আকা, আমার সাহেব, আমার কলিজার ভোটে হৃদয়ের স্পন্দন, আরফে কামেল মুর্শিদে মোকামেল দিন দুনিয়ার কোহিনুর হেদায়েতের গার আল্লামা খাজা বাবা ফরিদপুর পাক কদমে লক্ষ কোটি কদম মুসি আলাজ মিয়া ভাইজান ও মেজো ভাইজান পাক কদমে লক্ষ কোটি কদম মুসি মিয়া সাজান সাজান পাক কদম। হ্যাঁ, আসসালামু আলাইকুম। দুই হাজার ছাব্বিশ সালে মহাপবিত্র ওরস শরীফের প্রথম নজরানা বাঁশের ভুরের নজরানা, এটা গাইবান্ধা জেলায় সুন্দরগঞ্জ থানার হরিপুর ঘাটে। আমি গাইবান্ধার কর্মী প্রধান হিসেবে আমার জানা মতে সমস্ত গাইবান্ধা মিলে এ পর্যন্ত আমাদের গাইবান্ধায় প্রায় তেরো থেকে চোদ্দটা বাঁশের ভোর হয়েছে। হরিপুর ঘাটে আমাদের এই ঘাটে গাইবান্ধা জেলার ভোর সহ চিলমারি ঘাটে সহ এখানে প্রায় উনিশটা ভোর এখানে আছে। গত শুক্রবার দিন গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ থানায় কাটাখালী থেকেও তেইশটা ভোর গেছে। এটা দুই হাজার ছাব্বিশ সালের প্রথম খেদমত, এই বাঁশের ভোরের খেদমত।
আজকে এখানে হরিপুর ঘাটে বাঁশের ভুরের খেদমতে এখানে মিলাদ মাহফিল চলতেছে রাব্বু ভাইয়ের নেতৃত্বে, এবং সঙ্গে ওইদুল ভাই আছে এবং তাজুল ভাই আছে, হাজি সাহেব আছে, এবং এই সুন্দরগঞ্জের এবং ধোপাডাঙ্গা অনেক জাকের এবং আশেকান এই আজকে এই অনুষ্ঠানে তারা সহযোগিতা করছে এবং খাজা বাবার আশেকান জাকেরান সবাই মিলে এই বাঁশের ভুর বিদায় অনুষ্ঠানে তারা শরীক হয়েছে।
তাজুল ভাই, হাজি সাহেব, আরো হুম
এই বলে আমার
নল্লার কিছু অংশ, নল্লার কিছু অংশ আছে এখানে, সাদুল্লাপুরে, সাদুল্লাপুরে।
এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। এরপরে আমার সাদুল্লাপুর থানার
আপনি কোন, আপনি কোন।
সম্মানিত সভাপতি আছে, উনি কিছু বলবে।
জামানার মোহাম্মদ জিন্দাওয়ালি বিশ্বআলী খাজা বাবার পুত পরিপুত রওজা মোবারক শত কোটি কদমবুসি জানাই, কদমবুসি জানাই খাজা পরিবারের আলহাজ মিয়া ভাইজান মজাদ্দিদি, মেজো ভাইজান মজাদ্দি, মিয়া সাহেব কসান দয়ার কদমে এবং সমস্ত বিশ্বের যত জাকেরান আশেকান ভাই বোনেরা আছে সকলের প্রতি আমার আন্তরিক অভিনন্দন রইল। আজকে এই হরিপুর ঘাটে দুই হাজার ছাব্বিশ সালে মহাপবিত্র বাঁশের ভুরের বিদায়ী অনুষ্ঠান উদযাপিত হচ্ছে। আমরা এই বাঁশের ভুরের বিদায়ী অনুষ্ঠানে আসা আসা আসার আসার জন্য আমরা অনেক আনন্দিত। তাই আমরা পৃথিবীর সমস্ত লোককে দুই হাজার ছাব্বিশ সালের বিশ্ব ওরস শরীফে যাওয়ার জন্য দাওয়াত করছি। আপনারা যাবেন, আমার পীরের কদমে দেখবেন সেখানে কি হয়। এই তরিকতের হাউস মহব্বত যোগসস সবকিছু দেখার জন্য সবাইকে উদ্যত্ত আহ্বান করলাম। এই বক্তব্য রাখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।